ধীরে ধীরে হাট ভাঙছে, অন্ধকার টেনে ধরছে দিগন্তের ফিকে লাল শালু। ডেকেছি বিস্তর, তবু কেউ এসে বলে নাই আমি কার খালু। উল্লল বাজারি শব্দে ডুবে গেছে হাদ্য এই ডাক, বিপণী বিতান থেকে মাসের মহাল, মায় অন্ধগলি ঘুরেছি বেবাক। কান ফাটা শোর গলেও কেউ কিছু বলে নাই কার কি ভূমিকা, লাভ বুঝে দর হাকে বিক্রেতারা। ক্রেতা কেনে দেখে দেখে ফর্দে কি কি লিখা, দূরস্থ সাহেব সুবু মলিন ভিখারি থেকে উলঙ্গ টুকাই। এ হাটে সবাই ব্যস্ত, আমি শুধু দিগ্ভ্রান্ত, কিছু মনে নাই। কি করতে এসেছি আর হারিয়েছি কাকে, নাকি নিজেকেই খুঁজি? ছিল কি আমার কোনো ঠিকানা ও নিজস্ব ঠিকজি? জানিও না এই হাটে কে আছে এমন দয়ালু, আমাকে যাবার আগে ঠিকঠাক বলে দেবে আমি কার খালু। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন।